হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে সাভার রাজাসনে 6 শতাংশের একটি প্লট আপনাদের সামনে তুলে ধরবো। একেবারে সরাসরি মালিকের মাধ্যমে আপনারা এই জমিটা ক্রয় করতে পারবেন। সাভার রাজাসন। তো এটা হচ্ছে একবার আপনি ড্রেনের লাইন টাইন সবই কিছু পাবেন, একবারে সিসি ঢালাই করা আছে। আপনার এটা হচ্ছে রাজাসনে যে আপনার গ্যারেজ, এই গ্যারেজের ঠিক আপনার উত্তর পাশে একটা রাস্তা চলে গেছে। এই রাস্তার শেষ মাথায় একটু সামনে গেলে আপনি এই বাড়িটার অবস্থান। এবং এই বাড়ির গলিটা ভিউয়ার্স আপনারা দেখেন, এই রাস্তার গলিটা আপনার, এটা হচ্ছে আপনার 12 ফিটের রাস্তা। এবং আশেপাশে বহুতল ভবনগুলি আপনারা দেখছেন। আপনারা জানেন রাজাসনে এখন বর্তমানে জমি পাওয়াটা খুবই মুশকিল এবং সরাসরি মালিকের থেকে জমি পাওয়া এটা আরও মুশকিল। তো আপনারা আজকে যে জায়গাটা পেয়ে যাবেন 6 শতাংশ, সরাসরি স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে কথা বলে আজকের এই জমিটা নিতে পারবেন। তো আপনি যদি সাভার অন্ধ মার্কেটের সামনে থেকে যদি আসেন তাহলে আপনারা মাত্র 10 টাকার মধ্যে আপনারা এই জমিটির সামনে চলে আসতে পারবেন, বা উত্তরা মিরপুর থেকে আসলেও আপনারা 10 টাকার মধ্যে চলে আসতে পারবেন। তা আমরা এই যে সিসি ঢালাই হয়ে আমরা জমিটির সামনে চলে যাব। এই রাস্তাটা আপনার 10 থেকে 12 ফিটের একটি রাস্তা, এই যে সিসি ঢালাই করা এবং ড্রেনের লাইন করা আছে। ওই যে প্লটটা, এই সামনের প্লটটা চারপাশে 10 ইঞ্চি বাউন্ডারি করা আছে। এই যে দেখেন, এই যে প্লটটা, এই যে দেখেন চারপাশে চতুর্পাশে এই যে আপনার গাঁথনি করা আছে আপনার। এই যে দেখেন, তো আপনারা জানেন বর্তমানে একটা জমির দাম মিডিয়ার মাধ্যমে জমি ক্রয় করলে 2, 4, 5, 6 লাখ টাকা কিন্তু আপনার একটা গ্যাপ থাকে। কিন্তু আপনার সরাসরি মালিকের মাধ্যমে জমিটা ক্রয় করলে এখানে আর কোনো গ্যাপ থাকে না, আপনারা সরাসরি মালিক পেয়ে যাবেন। কারণ যারা ক্রেতা, আমার এই চ্যানেলে যারা ক্রেতা, তারা কিন্তু সরাসরি মালিক পাওয়ার কোনো সুযোগ খুবই কম থাকে। তো আমার এই চ্যানেলগুলিতে কিন্তু আমার চ্যানেলে বেশিরভাগই মালিকের নাম্বার থাকে, কারণ আমরা তো বিজ্ঞাপন করি সারা বাংলাদেশ নিয়ে। তো এই জমিটা আপনারা দেখতে পারেন, কারণ আপনার একেবারে সামনে রাস্তা সিসি ঢালাই করা আছে, ড্রেনের লাইন করা আছে। আপনি বহুতল ভবন করলে বাড়ির সামনে আপনার সরাসরি বাড়ির নিষ্কাশনের যে পানিটা আপনার সরাসরি আপনারা এই ড্রেনে দিতে পারবেন। তাহলে সব মিলে আর কি এই জমিটা খুবই সুন্দর একটি পজিশন এবং গ্যারেজের খুব কাছে। মানে গ্যারেজ মানে আমাদের রাজাসনের মধ্যে গ্যারেজ হচ্ছে খুবই একটা টার্মিনালের মতো। তো সেই গ্যারেজের থেকে আপনারা পায়ে হেঁটে যদি আসেন 5 মিনিটের মধ্যে আপনি এই জমিটির সামনে চলে আসতে পারবেন। এবং এটা হচ্ছে খুবই কমার্শিয়াল জায়গা। আপনারা ভাড়া যদি দিতে চান তাহলে আপনার ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না, ভাড়া এক চান্সে ভাড়া হয়ে যায়। এই যেগুলি সবই আপনার ভাড়া চলতেছে। আর পাশে সব বহুতল ভবন। আপনারা এখানে আসলে অনেক অনেক এখান এটা হচ্ছে কতটুকু কমার্শিয়াল এটা আপনারা আসলে বুঝতে পারবেন যারা রাজাসনে আসছেন। তো এই জমিটা আপনারা সরাসরি মালিকের মাধ্যমে এই জমিটা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। ভিউয়ার্স, আপনারা বুঝতেছেন তো, এই যে পুরাটা আপনার এই যে বাউন্ডারি করা আছে, মানে আপনার সেই বাউন্ডারি পুরোটা, আর সামনে রাস্তা 10 থেকে 12 ফিটের রাস্তা আছে। তো এ হচ্ছে রাস্তা, ক্লিয়ার রাস্তা, দৃশ্যমান আছে। আর এ হচ্ছে প্লটটা, আবারও আপনাদেরকে দেখিয়ে দিলাম, এটা হচ্ছে প্লট। তো যারা এই জমিটি ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি মালিকের সাথে কথা বলে আপনারা এই জমিটি ক্রয় করবেন। তো অবশ্যই বর্তমান কাগজপত্র আপডেট আছে কিনা এগুলি ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে আপনারা লেনদেন করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।